নমস্কার, আজকে শিখবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তো পূর্ব ক্লাসে আমরা জেনেছিলাম পূর্ব পদ বিশেষণ, পরের পদ বিশেষ্য এবং তৃতীয় পদ প্রধান হলে তখন তাকে বলবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। আজকে আমরা ব্যাস বাক্যগুলো জানবো এবং আজকে যে আমরা প্র্যাকটিস অংশ করছি সেটা তো আমরা জানতে পারছি, এগুলো হচ্ছে সবগুলোই সমানাধিকরণ বহুব্রীহি সমাস। শুধু আমরা ব্যাস বাক্যগুলো জেনে নেব। শিক্ষার্থী বন্ধু দেখো, গৌরাঙ্গ গৌরাঙ্গ যার তৃতীয় পদ প্রধান, স্বল্পায়ু স্বল্প আয়ু যার, অল্পায়ু অল্প আয়ু যার, সুকণ্ঠ সুন্দর কণ্ঠ যার, মধ্য বয়স যার মধ্য বয়সী, কালো বরণ কালো বরণ যার, পোড়া কপাল যার পোড়া কপালে, মতিছন্ন যার মতিছন্ন, বিগত হয়েছে পত্নী যার বিপত্নিক, সুন্দর শীল যার সুশীল, নীলম্বর যার নীলাম্বর, পীতম্বর যার পীতাম্বর। দেখো পীতাম্বর মানে কিন্তু শ্রীকৃষ্ণ বলা হচ্ছে, আর নীলাম্বর শ্রীকৃষ্ণের ভাই। পক্ককেশ পক্ককেশ যার, ঋত সর্বস্ব ঋত হয়েছে সর্বস্ব যার, কম বখত কম বখত যার, বদ বখত বদ বখত যার, এই বদ বখত মানে কি যার হাতের লেখা খারাপ। হতশ্রী হত হয়েছে শ্রী যার, উচ্চ শির যার উচ্চ শির, নীলকণ্ঠ যার, এই নীলকণ্ঠ মানে কি শিবকে বোঝানো হয়েছে। হতভাগ্য হতভাগ্য যার হতভাগ্য, খোশ মেজাজ যার খোশ মেজাজ, বিশাল অক্ষী যার বিশালাক্ষী মানে দুর্গাকে বোঝানো হয়েছে, আয়ত লোচন যার আয়ত লোচনা দুর্গাকে বোঝানো হয়েছে, সুশ্রী সুন্দর শ্রী যার সুন্দর শ্রী যার সুশ্রী। এগুলো সবগুলো কিন্তু সমানাধিকরণ বহুব্রীহি। কি জন্য বলবো যে পূর্ব পদ বিশেষণ, পরের পদ বিশেষ্য এবং তৃতীয় পদ প্রধান, তখন তাকে বলবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। নমস্কার।